আজ তোমাদেরকে এমন একটা জায়গার খাবার দেখাবো যেখানে খাবার খাওয়ার পর এই সেম খাবারগুলো খাওয়ার জন্য তোমাদের এখানে বারবার আসতে মন চাইবে। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই গাইস, কি অবস্থা সবার? I hope you all doing really well. আর তোমরা ইতিমধ্যে বুঝে গেছো যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি হচ্ছে এসেছি খাওসানে, দুইটা ব্রাঞ্চ গুলশান অ্যান্ড হচ্ছে ধানমন্ডিতে। সো আমার ধানমন্ডি যেহেতু বাসার কাছে, এখানে হচ্ছে আমার আসা হয়েছে। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আহমেদ অ্যান্ড কাজী টাওয়ার, ধানমন্ডিতে। এই টাওয়ারটা কেউ চেনে না এমন কেউই নাই। আর এটা হচ্ছে সীমান্ত সম্ভারের একদম পাশে। এত সুন্দর করে ডেকোরেট করা জায়গা, তার এত কজি এনভায়রনমেন্ট, আমার গিয়ে এত ভালো লাগছিল, বারবার মনে হচ্ছিল আমার ফ্রেন্ডদেরকে নিয়ে এখানে অবশ্যই আসতে হবে। Each and every corner was decorated so nicely. এত ভালো ভাইব, ওখানে গেলে তোমার বাবা এত ভালো লাগবে তোমাদের। আমি যেই সাইডটাতে বসছি এই সাইড থেকে হচ্ছে ধানমন্ডি দেখা যাচ্ছে পুরো, আর এত সুন্দর লাগছিল, এত সুন্দর ভিউ ছিল। নাও খাবারে আসা যাক। আমি ওদের থাই এগ ফ্রাইড রাইসটা অর্ডার করেছিলাম। Just look at this, it's looking so tempting. আমার এখন আমার মনে হচ্ছে কি ফোনের ভেতর থেকে একটা বাইট নিয়ে নেই। বিফের একটা আইটেম ছিল, I don't remember the name actually, ভুলে গেছি আর কি। সাথে ব্যাংকক ফ্রাইড চিকেনও নিয়েছিলাম, তার সাথে নেওয়া হয়েছে জিঞ্জার চিকেন। এখন টেস্ট করে দেখা যাক যে লুকটা যেমন ভালো লাগছে, খেতে আসলে তেমন ভালো কিনা। এখানে কিন্তু আরো অনেক টাইপের রাইস আছে, আমি জাস্ট হচ্ছে সিম্পল এগ ফ্রাইড রাইসটা অর্ডার করেছিলাম, কজ এটাই আমার হচ্ছে খুব ভালো লাগে। বাই the way, দুই টাইপের ড্রিঙ্ক নেওয়া হয়েছিল। একটা হচ্ছে আইসড মিল্ক টি, যারা হচ্ছে মিল্ক টি খেতে পছন্দ করে ডেফিনেটলি ট্রাই this one, ভাই এটা এত মজা ছিল। আর হচ্ছে second one probably ice lemon tea. আমার কাছে না এটা অনেক মজা লেগেছে, আর আমার বরের কাছে হচ্ছে সেকেন্ড ওয়ানটা বেশি মজা লেগেছে। হ্যাঁ, এটা অনেক রিফ্রেশিং ছিল। আমার যদিও প্রচুর ঠান্ডা লেগেছে, বাট স্টিল আমি এটা খাচ্ছিলাম, because খুবই মজা লাগছিল। এখন খাবার ট্রাই করে দেখবো। আর ট্রাস্ট মি, যদি থাই ফুড পছন্দ করে থাকো, একবার যদি তোমরা এই খাবার ট্রাই করো, তোমরা বারবার এখানে আসতে বাধ্য হবে। এত মজা খাবার, লাইক আমি হচ্ছে যতবার বলবো তত কম হবে। এত মজা ছিল যে আমি হচ্ছে আবার পার্সেল করে বাসায় নিয়ে আস এসে রাতেও খেয়েছি। ফ্রাইড রাইসের সাথে এই চিকেনের আইটেমটা মাস্ট ট্রাই করবা, you are gonna love it. এটা এত মজা, চিকেনটা এত বেশি সফট ছিল। আমার আসলে অ্যালার্জির প্রবলেম আছে, এজন্য হচ্ছে আমি বিফটা অত বেশি ট্রাই করতে পারিনি। আমি জাস্ট দুই বাইট খেয়েছি, তবুও ভয়ে ভয়ে জানি আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এটা খাওয়ার পর মনে হচ্ছিল, মানে আমার এত আফসোস লাগছিল যে এটা আমি আর খেতে পারছি না। এটাও খুবই খুবই মজার ছিল। তাদের ব্যাংকক ফ্রাইড চিকেন, এটাও অস্থির মজা, মানে একদমই হচ্ছে ডিফারেন্ট টেস্ট। তো এফোর্ডেবল প্রাইসে থাই ফুড, তাও এত টেস্টি, আমি তো পুরো হচ্ছে সারপ্রাইজ ছিলাম খেয়ে। আমি বলবো just give it a try. আর এটা যেহেতু ধানমন্ডির মধ্যে একদম কাছেই আছে, তো তোমরা হচ্ছে যে কোনো টাইমে হচ্ছে ভিজিট করতে পারবে এবং তোমাদের হচ্ছে প্রত্যেকটা খাবারই খুবই ভালো লাগবে। ডেজার্টের মধ্যে আমি তাদের নিয়েছিলাম এই coconut ice cream over sticky rice. দেখতে এত সুন্দর লাগছে, দেখো, এটা খেতেও বেস্ট ছিল। ডেজার্টের মধ্যে এটাও তোমরা ট্রাই করিও। আমার কাছে যেগুলো পছন্দ হয়েছে আমার মনে হইতেছে তোমাদেরকে ওগুলো ট্রাই করতে বলি। সো ইয়া, এখানে আবার যখন যাব অবশ্যই এই ডেজার্টটা ট্রাই করবো। So yeah, that is it for this video. সবাই অনেক বেশি ভালো থাকো, আল্লাহ হাফেজ।